রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখব রোশনাই মন দিয়ে তার নাচ প্র্যাকটিস করছে, কারণ এই নাচই তার মায়ের একমাত্র স্মৃতি। যারা তাকে অপমান করেছে তাদেরকে সে যোগ্য জবাব দেবেই এই নাচকে ব্যবহার করে। কিন্তু কিছুক্ষণ পরেই সে ভেঙে পড়ে যে এই এত প্র্যাকটিস করে আমি কি করব। আমাকে তো ডিসকোয়ালিফাই করে দিয়েছে, আমি তো আর পার্টিসিপেট করতে পারবো না। তারপরে সেখানে আসে গুরুজি, বলে আদিত্য কাপুর তো আমাদের সাপোর্টে আছে, আর তাছাড়া যারা তোমাকে হারিয়েছে তারা তো তোমার জন্য ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে। এটা ভাবো যে তুমি কেন মুম্বাই এসেছো, লড়াইটা তোমার একার, তুমি থেমে গেলে তোমাকে কেউ জয়ী করতে পারবে না রোশনাই। আর পল্লবীকে নিয়ে তুমি চিন্তা করো না, ও তোমার কোনো ক্ষতি করবে না। আসলে আমার আশেপাশে যদি অন্য কোনো মেয়েকে দেখে তাহলে ও ইনসিকিওর ফিল করে। এদিকে চ্যাটার্জি বাড়িতে দেখা যায় মিনিকে নিয়ে লালন বাড়ি ফিরেছে। সবাই তাকে শত শত প্রশ্ন করতে থাকলে মিনি বলে, দাঁড়াও দাঁড়াও, ওকে তো উত্তর দেওয়ার সুযোগ দেবে। লালন বলে, ও আমাদের সঙ্গে পুজো দিতে গিয়েছিল। আরণ্যকের বাবা বলে, ও যেতে চাইলো আর তোমরা তাকে নিয়ে গেলে? লালন বলে, ও কখন আমাদের দলের মধ্যে ঢুকে পড়েছিল তা আমরা কেউই খেয়াল করিনি, আর যখন জানলাম তখন বাড়ি ফিরিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু ও ফিরতে চায়নি। আর ছোটুদার নাম্বারটা আমার কাছে নেই, নয়তো আমি জানিয়েই দিতাম। সবটা জানানোর পরেও বাড়ির কিছু কিছু জন লালনকেই বকাবকি করতে থাকে, বলে এর জন্য তোমাকে পুলিশেও ধরে নিয়ে যেতে পারে, সেটা কি তুমি জানো? লালন বলে, আমাকে পুলিশের ভয় দেখাবেন না, আমি বস্তিতে থাকি, আপনাদের মতো অনেক ভদ্রলোকের কারণে আমাদেরকে হেনস্থা হতে হয়, আর যদি উপকার করার জন্য একবার আমাকে জেলে যেতে হয় তা না হয় মেনে নেব। মিনির বাবা বলে, হয়তো গাড়ি ভাড়া করে তোমাকে এ পর্যন্ত আসতে হয়েছে আমার মেয়ের জন্য, তোমার ঋণ তো আমি শোধ করতে পারবো না, কিন্তু এই টাকাটা তুমি রাখো। লালন বলে, আমরা ভিখারি নই, টাকা ছিল তাই ভাড়া দিয়ে নিয়ে এসেছি, আর যদি না থাকতো তাহলে ধার করিয়ে আনতাম। আরণ্যক লালনকে বলে, তোমার ঋণ আমরা কেউই শোধ করতে পারবো না, তাই তো তোমাকে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করব না, কিন্তু এটুকু বলতে পারি বাড়ির সকলেই কিন্তু তোমার কাছে কৃতজ্ঞ থাকবে। দেখা যায় পরের দিন প্রোডাকশন হাউসে রোশনাইকে দেখে প্রতিযোগীরা হাসাহাসি করে। তা দেখে রোশনাইয়ের মন খারাপ হয়ে গেলে গুরুজি সান্ত্বনা দিয়ে রোশনাইকে বলে যে ওদের থেকে তুমি অনেক ভালো ডান্স করো, সো ওদের ব্যবহারকে তুমি পাত্তা দিও না, তুমি তোমার নাচে ফোকাস করো, যাতে তুমি তোমার সম্মানের সহিত এখানে বাঁচতে পারো। এদিকে রঞ্জন প্রসাদ বলে, ওই ভিডিওটা তো পাওয়া গেছে, ওটা মুছে ফেলেছো তো? নয়তো তুমিও ফাঁসবে আর সাথে আমিও। আর এখানে শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।